তো আসসালামু আলাইকুম গাইস, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই মর্মান্তিক একটা বিষয়। সেটা হচ্ছে আমাদের সবার জনপ্রিয়, অর্থাৎ আমাদের জনপ্রিয় না হলেও যারা এই নাটক কিংবা হাবিজাবি দেখে তাদের খুবই জনপ্রিয় একজন পার্সন, খুবই জনপ্রিয় একজন অভিনেতা, হ্যাঁ, তার নাম হচ্ছে জোভান। তো এই জোভান ভাই তিনি কী কাজ করেছেন সবারই জানা। তিনি এমন একটা কাজ করছেন যে মানুষ কল্পনা করতে পারেনি কখনো, যেখানে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, আলোচনা সমালোচনা ঝড় তুলে দিয়েছে। শরীফ থেকে শরীফার যে বিষয়, হ্যাঁ, অর্থাৎ ট্রান্সজেন্ডার, এই জন্য বাংলার মানুষ ব্র্যাক ব্যাংক আরও হাবিজাবি বিকাশ অনেক কিছু বয়কট করেছে। সকলের এই প্রিয় মানুষটা, এই ভালোবাসার মানুষটা কিভাবে সকলের ভালোবাসার উপরে চুনকালি মেখে দিল, কিভাবে মানুষের এই ভালোবাসাকে তিনি কাজে লাগিয়ে মানুষের এই ভালোবাসা বিশ্বাসকে তিনি ধোকা দিয়ে মানুষের ভালোবাসাকে তীর মেরেছে। অ্যাকচুয়ালি এই জোভান ভাইকে আমরা সবাই খুব ভালোবাসতাম, তাকে সবাই কম বেশি ভালোবাসে, তার নাটক তার কাজ সবারই কম বেশি পছন্দ। এই জোভান ভাই এরকম একটা কাজ করবে সত্যি এটা মানানসই না, সত্যি এটা কল্পনাতেও ছিল না। জোভান ভাই কী করছে সকলেরই জানা, মানে ওয়ালটন কোম্পানি এটা ইয়া করছে, অর্থাৎ এটা নাটক করছে রূপান্তর। এই রূপান্তরে সে স্বয়ং নিজে কি সুন্দর একটা হ্যান্ডসাম পুরুষ, দাড়িওয়ালা পুরুষ, একটা টিপ দিছে, লিপস্টিক দিয়ে চুল বড় রেখে ট্রান্সজেন্ডার সেজে তিনি নাটকে অভিনয় করছে। ভাই এটা কতটা ব্যথিত একটা বিষয় যা বলার মতো না। আসলে আমি আজ পর্যন্ত জীবনে কখনো কাউকে নিয়ে রোস্ট করিনি, এমনকি জাইরাল লোককে নিয়েও আমি রোস্ট করিনি, কিন্তু এখন আমার রোস্ট করতে কেন যেন মনে হচ্ছে এখানে আমার কিছু বলতে হচ্ছে, কিছু না বললে হচ্ছেই না। তো এইদিকে তাকায় বলতে হচ্ছে, জোভান ভাই যে কাজ করছে এটা সত্যি অনেক বড় অপরাধ করছে। শুধু এখানে সীমাবদ্ধ নয়, চোর যেমন চুরি করে স্বীকার করে, বলে যে আমি চুরি করিনি, যখন একেবারে ধরা খেয়ে যায় তখন বাধ্য হয়, ভাই ভুল হয়ে গেছে, না বইলে নিয়ে গেছি। সেম কাহিনী জোভান ভাইরও। তিনি বলতেছে হ্যাঁ আমিও নামাজ কালাম পড়ি, আমিও রোজা রাখি, আমিও আল্লাহকে বিশ্বাস করি। তো ভাই তুই আল্লাহরে বিশ্বাস করস, তুই নামাজ কালাম পড়স, তাহলে তুই এই কাজটা কেমনে করস যেখানে সরাসরি শিরক করা হচ্ছে? বাংলার মানুষ অত বোকা না। হ্যাঁ আমি জানি তারা খারাপ কাজের দিকে খুব আগ্রহী, সেদিকে ধাবিত হয়, কিন্তু যেখানে ধর্ম এবং আল্লাহ নিয়ে কোনো কটূক্তিকর কিংবা কোনো বিদ্বেষমূলক কথা হবে, আচরণ হবে, সেখানে তারা নিজের বাপ কেন নিজের দাদাকেও ছেড়ে কথা বলবে না। তো আজকে থেকে আমরা জোভানকে এমন বয়কট করব, যেন ইতিহাসে লেখা থাকে যে বাংলার মানুষ জোভান নামক এক ব্যক্তিকে এমন ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে নাটক করার কারণে এমন বয়কট করছিল যেন ইতিহাসে তার সাক্ষী হয়ে থাকে। যদি সরাসরি প্রকাশ্যে ক্ষমা চায় তাহলে আপনারা ক্ষমা করবেন, আর যতদিন না পর্যন্ত সে সরাসরি প্রকাশ্যে ক্ষমা না চায় ততদিন পর্যন্ত তার বয়কট অব্যাহত থাকবে। এটা আমাদের পূর্ণ আশা, আমরা পূর্ণ আশা করি যে আপনারা এমন বয়কট করবেন যেন আজকের পর থেকে, অর্থাৎ এই জোভানের শিক্ষার পর থেকে বাংলাদেশে কখনো কোনোদিনও কোনো অভিনেতা, কোনো নাটক, কোনো টিভি চ্যানেল এইরকম দুঃসাহস না করতে পারে, যেখানে ইসলাম সংশ্লিষ্ট কোনো বিষয়কে অপমাননা করা হয়, অবমাননা করা হয়, কিংবা যা ধর্মের সাথে সাংঘর্ষিক এমন কোনো কাজ টিভি চ্যানেলে না করে। তো এই জন্য আমরা সবাই সোচ্চার থাকবো। এখানে বরফের মতো গলে গেলে চলবো না, পুরো পাথরের মতো শক্ত হয়ে দাঁড়াতে হবে, যেন মানুষ জানতে পারে এরকম কাজ করলে কখনো কাউকে ছেড়ে দেওয়া হবে না। তো আমরা এই বিষয়ে একেবারে কঠোর থাকবো এবং ভবিষ্যতে যারা কাজ করবে এরকম, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এটা আমাদের পূর্ণ দাবি থাকবে। তো যারা আমার এই কথাগুলো শুনেছেন এবং ভালো লেগেছে এবং মনে হচ্ছে না ঠিক, তারা সবাই লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।